অনেকেই বিভ্রান্তি ছড়াচ্ছেন, দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। আওয়ামী লীগের মার্কা কি? আর এর বাইরে যিনি আছেন, ট্রাক মার্কা নিয়ে দাঁড়িয়েছেন, স্বতন্ত্র, শেখ হাসিনার ছবি কিন্তু দিতে পারেন নাই। একটা ভুয়া স্লোগান দিয়েছেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ভুয়া স্লোগান এই কারণেই, তার বুকের ভেতরে জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু নেই। গণভবনে আমরা যারা গিয়েছিলাম, যারা প্রার্থী ছিলাম, জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দুই হাত তুলে ওয়াদা করেছেন, বঙ্গবন্ধু রক্তের দোহাই দিয়ে বলেছেন, আমি যাকে মনোনয়ন দেব তার পক্ষে নির্বাচন করতে হবে। যারা যারা আমার কথায় আপনারা রাজি আছেন হাত তুলেন। আমরা সবাই দুই হাত তুলেছিলাম। সেই দিন মালেক সরকারও হাত তুলেছিলেন। আজকে উনি নৌকার বিরুদ্ধে অবস্থান করেছেন, তার পক্ষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেওয়াটা এটি যথাযথ নয়, কারণ ওই দিন যে উনি ওয়াদা করে এসেছিলেন সেই ওয়াদা উনি ভঙ্গ করেছেন। আরও বলে যাই, উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলি, আওয়ামী লীগের সাংগঠনিক বিধান অনুযায়ী, গঠনতন্ত্র অনুযায়ী নৌকার বিরুদ্ধে যদি আওয়ামী লীগের কেউ যদি প্রার্থী হয় তাকে বহিষ্কার করার প্রয়োজন নাই, সে অটো বহিষ্কার হয়ে যায়, অটো বহিষ্কার হয়ে যায়। ইতিমধ্যেই কিন্তু মালেক সরকার সাহেব অটো বহিষ্কার হয়ে গেছেন। ওনার সাথে কারা কারা আছে তাদের ব্যাপারে বলতে চাই না, তারা দল থেকে বহিষ্কার কতবার হয়েছেন আমার চেয়ে আপনারাই জানেন। আর দলের একান্ত পরীক্ষিত লোকজন কিন্তু আমাদের সাথে আছে। সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আপনাদের কাছে শেষ নিবেদন করে যাই, উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে দলটাকে সুন্দরভাবে পরিচালনা করছি। দয়া করে ইউনিয়ন আওয়ামী লীগ বলেন, ওয়ার্ড আওয়ামী লীগ বলেন, সহযোগী সংগঠনের কোনো নেতা নৌকার বাইরে অবস্থান করবেন না। নৌকার বাইরে যদি যান তাহলে তার পথটি থাকবে না। আমার এই হাতটি দিয়ে এই কলঙ্কিত কাজটি আপনারা করাবেন না। কথা একটাই, কথা একটাই, নৌকা মার্কায় ভোট চাই। আগামী সাতই জানুয়ারি সারাদিন নৌকা মার্কায় ভোট দিন। দল মত নির্বিশেষে সকলের কাছেই এলাকার উন্নয়ন এবং শান্তির অব্যাহত রাখার জন্যে নৌকা মার্কায় ভোট চাই। ভোট চাই এই কারণেই, ভোট চাওয়ার অধিকার সবারই আছে, কিন্তু ভোট পাওয়ার অধিকার শুধুমাত্র তারই আছে, সেই দলেরই আছে যে দল এবং যার মাধ্যমে এলাকার উন্নয়ন হয় এবং এলাকায় শান্তি বিরাজ করে। আমরা আপনাদেরকে বলেছিলাম, দিন বদলের পালায় অংশ নিন, নৌকা মার্কায় ভোট দিন। সেদিন আমাদের সেই স্লোগানে বিশ্বাস করে দুই হাজার আট সনে নৌকা মার্কায় ভোট দিয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন আমাদের হৃদয় স্পন্দন জননেত্রী শেখ হাসিনা, আর এই এলাকার সংসদ সদস্য হয়েছিলেন আমাদের সকলের রাজনৈতিক গুরু কিংবদন্তি পুরুষ আজকের প্রার্থী অ্যাডভোকেট মোসলেম উদ্দিন মহোদয়। আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সে অনুযায়ী কিন্তু এলাকার উন্নয়ন হয়েছে এবং এলাকায় শান্তি বিরাজ করেছে। যে কারণে আপনারা দুই হাজার চোদ্দোতে আমাদেরকে হা বলেছেন, দুই হাজার আঠারোতে আপনারা হা বলেছেন, ইনশাল্লাহ দুই হাজার চব্বিশেও নৌকার পক্ষে আপনারা অবস্থান নেবেন, সেই প্রত্যাশা অবশ্যই রাখি। আমি এর আগে বলেছি, মাননীয় জাতীয় সংসদ সদস্য যে এলাকায় যান সেই এলাকায় উন্নয়ন লেগে থাকবে। এই এলাকায় একটি ঘরও এখন বিদ্যুতের বাইরে নাই। এই বিদ্যুতের জন্য কি হয়েছে আপনারা জানেন। এই এলাকায় এক কিলোমিটার রাস্তা পাকা ছিল না, আজকে কি পরিমাণে রাস্তা পাকা হয়েছে আপনারা জানেন। রাঙামাটি ইউনিয়নের এমন কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয় যান নাই, যে রাস্তা দিয়ে উনি হেঁটে যান নাই। যে কারণে আজকে আমাদের মহেশ তরফদার ইতিমধ্যে বলে ফেলেছেন, আগামী দুই বছরের মধ্যে এই এলাকার চব্বিশ কিলোমিটার রাস্তা পাকা হবে। এবং এই এলাকার আরেকটি যে দাবি, সেই দাবি আমি বলেছিলাম এই দাবি করার আপনাদের প্রয়োজন নেই, কারণ আমরা যখন আনুহাদিতে যখন আমরা ব্রিজ ক্রস করে যখন আমরা সেই সম্মেলনে গিয়েছি, আমরা বলেছি আনুহাদি এবং সেই আক্তার কানেক্টিং এই ব্রিজটা ইনশাল্লাহ আগামী অর্থ বছর এটি বরাদ্দ দেওয়া হবে। এবং আমরা আশা করি নির্বাচনে বিজয়ী হওয়ার পরে ফুলবাড়িয়াতে প্রথম যে ব্রিজটি টেন্ডার হবে সেই ব্রিজটি হবে এই আক্তার ব্রিজ।